তোমার নাম কি পুরো নাম বলো গেরামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার বাবার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি কোথা থেকে সূত্রে গেল না আকালি না কুমিল্লা

মোবাইলে কেমনে দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা মা জানে না আজকে আর তোমার নাম কি বললে আবার বলো আগে তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা আমা তোমাৰ বক কি কৰে কি কৰে কাজ কি কৰে তাৰ বাই বন কুমি বৰ আৰু বৈ তই এখন এক কঠিন ফ্ৰেম এই তই ফ্ৰেম যে এখন কিম বুলিলে এতিয়া তই বিয় বনাই পোন্ধৰ বছৰ সোতৰ বছৰে বিয় তোমাৰ মোক তোমাৰ জন্ম দিছে বৰ কৰিছা এই পোন্ধৰ বছৰ

পুলিশে ধরছে আর প্রথমে এই যে পাটতলি থানা অলঙ্কার পুলিশ বিভাগ স্যার আইসি বা এখানে আইনশৃঙ্খলা বাহিনী খুব দলীয় অলঙ্কার মোড়ে কি বলছো প্রথমে প্রথমে বলছো খালার তো ভাই খালা তো বোন এরপরে কি বলছিল পুলিশে ধরছে আর এখানে খাল তো ভাই খালতো তো তুমি এই বয়সে যদি এগুলা করো তো তুমি আমাদের বয়সে তুমি বলতে তুই ঘুরলে ঘুরে দেশ শেষ করে দিবে